অফুরন্ত ভালোবাসা ও শুভকামনা। আমাদের রেজাল্টের সম্পূর্ণ বিষয়টা তোমাদের প্রিন্সিপাল স্যার তোমাদেরকে ব্যাখ্যা করে দিবেন। আমি আমার বক্তৃতাটা অত লম্বা করছি না, আমি স্যারকে অনুরোধ করবো স্যার যেন তোমাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তারা দীর্ঘ সময় অধ্যয়ন করে কি শিখতে পেরেছে তার আজকে একটি ফলাফল আমরা আমাদের এই ছাত্রছাত্রীর হাতে তুলে দেব। আমি জানি যে কোনো পরীক্ষায় কেউ প্রথম হবে, কেউ দ্বিতীয় হবে, কেউ তৃতীয় হবে, আবার অনেকে পিছনে থাকবে। এতে হতাশ হওয়ার কিছু নেই। যারা পরীক্ষা ভালো করেছে তাদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি, এবং যারা আশানুরূপ ফল করতে পারে নাই তাদেরকেও আমি শুভেচ্ছা জানাচ্ছি, এই জন্য যে তারা আগামীতে একটি প্রতিযোগিতামূলক মনোভাব।
সিআইগণ, স্যারগণ, সেই সাথে সংশ্লিষ্ট অন্যান্য সম্মানিত শিক্ষকগণ এবং আরো উপস্থিত আছেন আমার সম্মানিত অভিভাবকবৃন্দ, সেই সাথে সামনে দাঁড়িয়ে আছে দেশপ্রেম নিয়ে আমরা শিক্ষাদান করে যাব। থাকবে নো ফেল কনসেপ্ট। প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের হাতের লেখা যাতে ভালো হয়, আমাদের সম্মানিত কনসালটেন্ট স্যার বলেছেন বাচ্চাদের পাশের হার 96.95%। এক নজরে শ্রেণীওয়ারি 2024 শিক্ষাবর্ষের চূড়ান্ত ফলাফল। প্রথম বাংলা ভার্সন, পরীক্ষার্থীর সংখ্যা 495, উত্তীর্ণ সংখ্যা 482, অনুত্তীর্ণ সংখ্যা 13, পাশের হার 97.37। 489, অনুত্তীর্ণ সংখ্যা 9, পাশের হার 98.19। তৃতীয় ইংরেজি ভার্সন, পরীক্ষার্থীর সংখ্যা 43, উত্তীর্ণ সংখ্যা 43, পাশের হার শতভাগ।
এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবার স্ট্যান্ডার্ড টুতে প্রথম হয়েছে কাজী মার্শাদ। কাজী মার্শাদ একটু সামনে তাকাবে, আর সবাই জোরে কাজী মার্শাদের জন্য জোরে একটা করতালি দিব।
ওকে, স্ট্যান্ডার্ড টুতে দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আহনাফ ফারদিন। আহনাফ ফারদিন, জনাব আহনাফ ফারদিন দ্বিতীয় হয়েছে স্ট্যান্ডার্ড টুতে। অসংখ্য ধন্যবাদ। স্ট্যান্ডার্ড টুতে তৃতীয় স্থান অর্জন করেছে মুস্তাবা আসির জাহিন। মুস্তাবা আসির জাহিন। আমরা সবাই জাহিনের জন্য জোরে একটা করতালি দিই। স্ট্যান্ডার্ড থ্রিতে প্রথম হয়েছে রায়হান হাসান অরিন। রায়হান হাসান অরিন। অরিন, সামনে তাকাও। হ্যাঁ অরিন, একটু এদিকে আসো, আমরা একটু তোমার কথা শুনি। তুমি যে প্রথম হয়েছো কেমন লাগছে একটু সবাইকে বলো।
So much happy and excited.
Thank you so much. অরিনের জন্য জোরে একটা করতালি হবে। স্ট্যান্ডার্ড থ্রিতে দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ ফারহান আঞ্জুম। মোহাম্মদ ফারহান আঞ্জুম, অসংখ্য ধন্যবাদ ফারহান আঞ্জুমের জন্য, শুভকামনা রইল। স্ট্যান্ডার্ড থ্রিতে তৃতীয় স্থান অর্জন করেছে শাফিন আহমেদ। শাফিন আহমেদ। যারা ছোট তারা একটু সামনে দাঁড়াও।